আবারও আলু চিকেন দিয়ে দিনটি শুরু করলাম। এই যে দেখতেই পাচ্ছ, চলো আমরা ভিডিওটি কন্টিনিউ করি। আর আজকের দিনে আর কি কি রান্নাবান্না আছে সেটাও তোমাদের সাথে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? তো চলো আমরা আজকের দিনটি শুরু করি। কি কি রান্না করছি বা আনুষঙ্গিক আর কি কি করছি সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। এরপর এই তো মশলা কষিয়ে আমি দিয়ে দিলাম হচ্ছে গতকালকে যে কিনে নিয়ে এসেছি লম্বা বেগুনটা, আমেনা বুড়ির জন্য রান্না করব। আর দুইটা আলু দিলাম, এই আলুটা হচ্ছে আমার জন্য। আজাদ মিয়া তো আলু দিলে কুরকুর কুরকুর করে। তো এই যে দেখো এখন মশলার সাথে আলু আর বেগুনটা আমি একই সাথে কষিয়ে নিচ্ছি। দেখো কালার দেখলেই মন ভরে যায়, খাবো না কেন। এই তো আলু বেগুন আমি 70% কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এই সেই পাঙ্গাস মাছ, যেটা আমি গতকালকে নিয়ে আসলাম। এই যে ভাইজা টাইজা তারপরে দিলাম। এতে করে দেখা গেল যে যদি কোনো স্মেলও থাকে কাঁচা মাছের, সেটা আর থাকবে না। এই যে দেখো, আমেনা বুড়িকে আজকে ট্রায়াল দিব যে কেমন লাগে। আর মাথাটা নিয়ে নিয়েছি আজাদ মিয়ার জন্য, আজাদ মিয়া তো মাথা খায়। আর এর ভিতর এখন দিয়ে দিচ্ছি আমি গরম পানি, খুব বেশি না, গা মাখা মাখা রাখবো, কারণ আমরা তো ঝোল খাই না। তো এই যে দেখো গা মাখা মাখা রাখার জন্য আমার মনে হয় এইটুকুই যথেষ্ট। এখন বাকি 30% আলু বেগুনও সেদ্ধ হয়ে যাবে মাছটা হতে হতে। এই যে দেখো, পাশাপাশি এই যে আমি যে গতকালকে ডাটাগুলো নিয়ে এসেছি, দেখো ডাটাগুলোকে আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে যেরকম করে রাখি, এই যে দেখো একদম 100% বয়েল করে রেখে দিলাম। আর কালার দেখো কোনো চেঞ্জ হয়নি। তো ডাটা এইভাবে কালার সহ করার জন্য তোমাদের প্রসেস আছে, জানতে চাইলে ভিডিওর নিচে কমেন্ট করো, অবশ্যই বলে দিব। তাহলে তোমাদের সবুজ জিনিসও সবুজই থাকবে। এরপর যখনই মাছ টাছ কষাবা, রান্না করবা, শেষের বলকের সময় শুধু ডাটাগুলো দিয়ে দিবা। এটা লবণ দিয়ে সেদ্ধ করা আছে। আর ডাটার একদম যে নিচের অংশটা, এটা হচ্ছে আমি ফেলে দিতাম অলওয়েজ, কিন্তু আমার এক ননদ আমাকে বলেছিল যে না ভাবি এটাও খাওয়া যায়। এই প্রথম দেখো নিয়েছি, আসলে সেদ্ধ করার পর মূলার মতন লাগছে, দেখো কত অসাধারণ। তো এগুলো এখন একদম ঠান্ডা হয়ে গেছে, জিপলক ব্যাগে করে আমি ডিপ করে ফেলবো। আলু বেগুনের পাঙ্গাস মাছ মানেই হচ্ছে জিরার পাউডার ডেফিনেটলি দিতে হবে, না হয়তো কিন্তু যে সেই ফ্লেভার বা টেস্ট ওটা কিন্তু পাওয়া যাবে না। শুধু তাই না, আমি কিন্তু শেষে আবার ধনিয়া পাতাও ব্যবহার করব। রাত্রির গায়ে জলে জোনাকি, দুটের মৃদু বকে ছন্দ। এরপর এখানে খুবই সামান্য পেঁয়াজ আর রসুন আর একটা কাঁচামরিচ ভুনে নিয়েছি। তারপর গতকালকে যে বিলাতি ধনিয়া পাতা নিয়ে আসলাম সেটাও আমি হালকা একটু ভুনে নিব। এই যে দেখো, এটা ভুনে না নিলেও হয়, কোনো সমস্যা নেই। এতে করে তোমরা যে ভর্তাটা বানাবা না, তখন এই পাতাটা দিয়ে হালকা পানি ছাড়তে থাকবে ভর্তা বানানোর পর। কিন্তু যদি যে একটা মিনিট একটু ভুনে নাও তাহলে আর সেই পানিটা না পড়বে না, তখন ভর্তাটা একটু আঠা আঠা হবে, খেতেও চমৎকার লাগবে।
এই তো দেখো, শুধু হালকা একটু লবণ নিয়ে নিয়েছি, নিয়ে এখন শুধু এই যে পাটায় বেটে নিব। যেহেতু আমার হাতের অবস্থা ভালো না, তাই আমি অত ফাস্ট বাটতে পারি না, টাইম লাগবে, কিন্তু বাটলে খুব সুন্দর মিহি হয়ে যাবে। এই যে দেখো, এই হচ্ছে কাজ। আলহামদুলিল্লাহ, এই হচ্ছে আমার আলু বেগুন দিয়ে পাঙ্গাস মাছ রান্না কমপ্লিট। দেখতেই পাচ্ছ কত লোভনীয় লাগছে, অনেক স্বাদ হয়েছে। আমি ঝোল খেয়েছি, মাছ তো খাইনি। আর এই হচ্ছে আলু দিয়ে চিকেন। ভাই ঝোল ফেলতে ফেলতে আর ভালো লাগে না, তাই কোনো ঝোল রাখিনি, গা মাখা মাখা করে রান্না করেছি। আর এই হচ্ছে ফাইনালি ভর্তা। শেষে হচ্ছে আমি এখানে সরিষার তেল দিয়েছি, লবণ কম দিয়েছি। দেখতেই পাচ্ছ কোনো কিন্তু পানি বের হয়নি, কিন্তু যদি কাঁচা পাতাটা দিয়ে ভর্তা করতে না অনেক স্বাদ হতো, কিন্তু একটু পানি বের হতো। আমি আর সেটা করলাম না। এই যে আঠা আঠা হয়েছে, কিন্তু মোটেও মিহি হয়নি। আমি যেটা খেয়াল করেছি একদম সাবা সাবা আছে, বরং ব্লেন্ডারে করলে আরও মিহি হতো। আমি আসলে হাত দিয়ে জোর করে বাটতেও পারিনি, মিহিও করতে পারিনি, তবে তোমরা অবশ্যই পারবা। আর আমেনা বুড়িকে খাওয়াবো, তারপর এগুলো কেটে হচ্ছে আমি ডিপ ফ্রিজ করব। আমি এখনই কাটতে চেয়েছিলাম, আমেনা বলল যে মা is good smell হচ্ছে কিচেনে, তুমি কি কুক করতেছো? আমার শুনে এত ভালো লাগছে, আমেনা কিচেনে চলে আসছে যে মা it's really nice smell. তাই আমি বললাম যে মা আমি তোমার জন্য ফিশ কুক করতেছি। তো আবার বোধহয় ধনিয়া পাতারও ফ্লেভারটাও পেয়েছে, বিলাতি ধনিয়া পাতার একটা চমৎকার গন্ধ আমার কিচেনে। তো এই আজকে রান্নাবান্না করেছি। আজকে অনেক ওয়াশিনে কাপড় দিতে হবে 4 থেকে 5 বার। আর ধনিয়া পাতাগুলো কাটবো, ডিপ করবো, যেহেতু সানডে আমার মসজিদে চলে গেছে। এরপর হচ্ছে আজকে আর শাওয়ার করবো না, সকালবেলা ঘুম থেকে উঠে শাওয়ার করে নিয়েছি যেন অন্যান্য কাজ করতে পারি। তো বাকি হচ্ছে আমার যেগুলো থাকলো আর কি, পেঁয়াজ কালি, সেটা আমি পরশুদিন ভাজি করব। আর কাঁকরোলও পরশুদিনই রান্না করব ইলিশ মাছ দিয়ে, আজকে যেহেতু বেগুনটা করে ফেললাম। আর হালকা কিছু পটল, ওইটা হচ্ছে আমি ডিম দিয়ে ভাজি করব, আজাদ পছন্দ করে ওটা শুকনা ভাজি করব, তোমাদের সাথে শেয়ার করব। তো এই ছিল ভাই আজকের রান্নাবান্না। বিদায় নিচ্ছি, অনেক কাজ সংসারে। কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করবা, আর মাছটা কেমন হয়েছে আগামী ভিডিওতে আমি তোমাদের সাথে সেটা শেয়ার করব।